আমি এমন একটা মানুষকে ভালোবাসি যে আমার কথা ভুল করেও একবারও ভাবে না। কারণটা কি জানেন? গরিবের ভালোবাসা দরজা দিয়ে আসে আর জানালা দিয়ে বের হয়ে যায়। শুনতে খুব ভালো লাগে, ভালোবাসা নাকি গরিব আর ধনী বোঝে না, ভেদ করে না। ভালোবাসার জন্য একটা ভালো মনের মানুষ হওয়া চাই। তাতে লাভ কি? ভালো মানুষ হয়ে লাভ কি যদি তার কাছে টাকা না থাকে, যদি তার কাছে অর্থ না থাকে? যতই বড়ই ভালো মানুষ হোক, তার কাছে টাকা না থাকলে আপনজনদের কাছেও তার সম্মান থাকে না। তাই তো যাকে ভালোবাসি সেও আজ আমার কথা মনে করে না। আমার কাছে তার এতটুকুই সম্মান। জীবনের এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছি, না পারছি কান্না করতে আর না পারছি নিজের দুঃখগুলো কাউকে বলতে। খুব একা হয়ে গেছি। মুখে মুখে ভালোবাসা দেখানো মানুষের অভাব নেই, কিন্তু বাস্তবতা অন্য। আমার জীবনে আমাকে বোঝার মতো আমি নিজে ছাড়া আর কেউ নেই। আমার জীবনে এমন একটা অদ্ভুত সময়, না হাসতে পারি না পারি কাঁদতে, কিন্তু শত কষ্ট লুকিয়ে হাসতে হচ্ছে। জীবনের অর্ধেক সময় পেরিয়ে গেল জীবন কি তা বুঝতে, আর এখন বাকি জীবনটা কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়াই করতে। সত্যি সময়টা খুবই খারাপ যাচ্ছে আমার জীবনে, যেন কিছুই নেই, না আনন্দ, না ভালোবাসা, না বাঁচার ইচ্ছে। মিথ্যে ভালোবাসার পড়িস না রে ভাই, জীবন তো লাশ হয়ে যাবে।